হরে কৃষ্ণ, রাধে রাধে। Gopuseba-র আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? সত্যি আমার বাবা ভীষণ বাগান বিলাসী, মানে তোমরা ভাবতেও পারবে না আমাদের কত কতটা ছোট জায়গা, তার মধ্যে ছোট ছোট ডাল পুঁতে তার মধ্যে ফুলও হতে শুরু করেছে নানান রকমের। মরে যাওয়া গাছগুলো বেঁচে ওঠে। সত্যি বাবার হাতে জাদু আছে। আরও বলে গাছ লাগাবো, নানান রকম ফুলের গাছ, নয়নতারা, জবা, নীলকণ্ঠ, নানান রকম ফুলের গাছ বাবা লাগিয়ে রেখেছে। আর আমি সেই ফুলগুলো সকাল সকাল তুলতে চলে গেলাম, গোপালগুলোর জন্যে ফুল তুলতে চলে গেলাম। আর এই ফুলগুলো এবার সাজিয়ে নেবো। দেখো তো কি সুন্দর লাগছে, তাই না? লাল জবাগুলো কি সুন্দর লাগছে। তারপর আমি গোপুদেরকে বুকে একটা তুলসী পাতা দিয়ে দিলাম স্নান করানোর জন্য, তো ওদের বসিয়েই নিয়েছি আগে। তারপর ওদের বুকে তুলসী পাতা দিয়ে দিলাম। আজকের গোপুরা এটা পরবে একটা হলুদ কালার স্কার্ট, আর ছোট গোপু পরবে একটা রেড কালারের স্কার্ট। আমি শ্রীমদ্ ভগবত গীতাটা ওদের পাশে রেখে দিলাম। আর এই যে স্নান করানোর জল নিয়ে নিচ্ছি, সঙ্গে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। আজকের আমার একটা বোন স্নান করছে, তাই চারিদিকে জল জল ভর্তি হয়ে গেছে, এত জোরে জোরে জল ঢালছে ও। তো বারবার ও গামলি থেকে জল নিচ্ছে আর ওদেরকে স্নান করাচ্ছে। এই যে ওরা গোপুরা স্নান করে নিচ্ছে ভালো করে। আজকের ভেবেছি ওদেরকে এখানেই মোছাবো। আমি আস্তে আস্তে ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ ওদের স্নান হয়ে গিয়েছে, আমি আর গামলির জলে স্নান করাবো না, তাই জন্যে ফুলগুলো তুলে নিলাম। এবার জলটা একটু কম করে নেবো, নাহলে ওদের গা মোছার এটা ভিজে ভিজে যাচ্ছে, তাই জন্য জলটা একটু কম করে নিলাম। এবার ওদের ওখানেই বসিয়ে গা মোছাবো। মানে আমি মোছাচ্ছি না, আজকের আমার একটা বোন ওদের গাটা মুছিয়ে দিচ্ছে আর আমি আজকে ভিডিও করছি। এই যে ওর গাটা মুছিয়ে দিচ্ছে। ওদের গা মোছানো হয়ে গেলে ওদের জামা পরিয়ে খেতে দেবো। আমি মাঝে মাঝে ভাবি আমাদের এইটুকুনি ছোটো ছোটো জায়গাতে বাবা কী করে এত সুন্দর ফুলের গাছ লাগায়, সেগুলোতে আবার ফুলও ফোটে, মানে কত ভালো লাগে বলো। সত্যি ইচ্ছে থাকলে সব হয়। আর আমার বাবা খুব গাছ ভালোবাসে। গোপুদের গা মোছানো হয়ে গিয়েছে, আর এখানে ওদেরকে আমি স্কার্ট পরিয়ে নিলাম। ওরা সাজুগুজু করে নিয়েছে। এবার ওদেরকে আমি দুপুরের ভোগ দেবো। ওদেরকে দুপুরের ভোগ দিয়েছিলাম বিট ভাজা আর সঙ্গে ভাত, তুলসী পাতাও দিয়ে দিয়েছি। এবার গোপুরা খেয়ে নিক, ততক্ষণে আমার সাথে সবাই বলো হরে কৃষ্ণ, রাধে রাধে।